এই আঁচলটা কিন্তু আমরা সবসময় এরকমভাবে এখানে ট্যাপ করতে পারি, তাহলে কিন্তু খুব ভালো লাগবে কভারটা।
শুধু মেকআপ শিখলে কিন্তু কিছুই হবে না, মেকআপের সাথে সাথে তোমাকে শাড়ি পরানো শিখতে হবে, তোমাকে হেয়ারের কাজ শিখতে হবে, তোমাকে আই মেকআপ শিখতে হবে, বেস মেকআপ শিখতে হবে, জুয়েলারি পরানো টেকনিক শিখতে হবে, কীভাবে মাথায় খোপা করবে, কোন কোন ব্লেন্ডার ইউজ করবে, কীভাবে কলকা আঁকবে, কীভাবে লিপস্টিক পরাবে, কীভাবে কাজল টানবে।
দেখো এই বিউটি ব্লেন্ডারটা দেখো কি সুন্দর দেখতে না, তো এটা দিয়ে আমি সুন্দরভাবে কিন্তু ব্লেন্ড করে নেব।
আরে বাবা, অনেক কিছু ব্যাপার। মেকআপ শুধু শুনতেই ভালো, অলিতে গলিতে মেকআপ শেখাচ্ছে। আজকাল লোকে বাড়িতে যখন তখন মেকআপ শিখছে, যে কোনো বাড়ির মেয়েরা মেকআপ শিখছে।
আসো
আরে কথাতে আমাদেরকে না অনেকেই বলে, আরে ফোন আছে তো, ফোন দেখেই আমরা সবাই মেকআপ শিখে গেছি, মেকআপ শিখতে যাওয়ার আর কী দরকার। আর তোমরাই বলো, যারা মেকআপ আর্টিস্ট আছো তারাই বলো যে আমি কি কথাটা কিছু ভুল বলেছি?
আসো, পুরো একদম অনেকটা হাসো, আরো আরো না হাসলে এটা ইয়ে করতে পারবো।
আমি জানি অ আ হাতে ধরে শিখতে হয়, তবেই কিন্তু একটা কমপ্লিট করতে পারে মানুষ, একটা কথা সাজাতে পারে, একটা ওয়ার্ড তৈরি করতে পারে।
এই
সেরকম মেকআপটাকে নিয়েও যথারীতি পড়াশোনা এবং টেকনিক, কীভাবে প্র্যাকটিক্যাল ক্লাস, কীভাবে থিওরি ক্লাস, কীভাবে কী করতে হবে, কোনটা বেশি কোনটা কম, কীভাবে স্কিন স্ট্রাকচার চিনতে হবে, স্কিনের কালার চিনতে হবে, তবেই না হবে।
এটা পুরো রিকর্ডের সেট, তো এই রিকর্ডের সেট থেকে ডবল ম্যাচিং করে দেখি কি পরানো যায়।
তাহলে লেখাপড়ার মতনই কিন্তু মেকআপটাকে নিয়েও তোমাদের আয়ত্তে করতে হবে, না হলে কিন্তু দেখতেই মনে হয় আরে আমি তো মেকআপ জানি।
হ্যালো,
আজকাল ফোন দেখে নাকি অনেকেই মেকআপ শিখে যায়, তাহলে কি আর সবাই টাকা পয়সা দিয়ে মেকআপ ক্লাস করতে যেত? সবাই বাড়িতে ফোন দেখেই তো ক্লাস করে নিত, তাই না? যারা একমত তারা কিন্তু কমেন্ট করো। আর পরের ভিডিওয় আবার আসছি, কেমন দেখতে লাগছে জানি।
গামছা।